ভাগ্য যেন একেই বলে। সড়ক দুর্ঘটনার পর যার জীবনই থমকে যাওয়ার কথা ছিল, সেই ঋষভ পান্তি কিনা 9 মাসের ব্যবধানে দুইটা আইসিসি ইভেন্টের চ্যাম্পিয়ন। 2024 সালের t20 বিশ্বকাপ থেকে 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি, হাসপাতালের বেড থেকে উঠে এসে এ যেন বিশ্বজয়ের অবিশ্বাস্য এক গল্প। 2022-এর ডিসেম্বরে ভারতীয় উইকেটকিপার ব্যাটার ঋষভ পন্থ উত্তরাখণ্ডে এক গাড়ি দুর্ঘটনায় ভয়াবহ রকমের আহত হয়েছিলেন। তার গাড়িটিও সম্পূর্ণ পুড়ে গিয়েছিল। পরবর্তীতে গাড়ির কাঁচ ভেঙে ঋষভ পন্থ কোনো মতে বেরিয়ে আসেন। তবে মাথায়, পায়ে আর পিঠে গুরুতর চোট পেয়ে দীর্ঘ সময় হাসপাতালে ভর্তি ছিলেন। পরবর্তীতে 2024-এর আইপিএল দিয়ে এক বছরেরও বেশি সময় পর আবারও 22 গজে ফিরেছিলেন। সেবার দিল্লির হয়ে নিজের কামব্যাকটাও করেছিলেন মনে রাখার মতোই। 150-র উপর স্ট্রাইক রেটে 13 ম্যাচে করেছিলেন প্রায় 450 রান। তাতে প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে 5টা ভিন্ন সিজনে 150-র উপরে স্ট্রাইক রেটে আইপিএলে 300-র অধিক রান করা প্রথম ক্রিকেটারও বনে গিয়েছিলেন পান্ত। এরপর তো t20 বিশ্বকাপেও করেছেন বিশ্ব রেকর্ড। 13টি ক্যাচ ও একটি স্ট্যাম্পিং করে এক বিশ্বকাপে সর্বোচ্চ 14টি ডিসমিসালের মালিক বনে যাওয়া পান্ত দেশকেও জিতিয়েছিলেন t20 বিশ্বকাপ। অপরদিকে টেস্টেও করেছিলেন রাজস্বিক এক কামব্যাক। বাংলাদেশের বিপক্ষে হাঁকিয়েছিলেন অনবদ্য এক সেঞ্চুরি। এরপর পেছনে ফিরে আর তাকাতে হয়নি পান্তকে।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
আইপিএলের ইতিহাসের রেকর্ড 27 কোটি রুপিতে তাকে দলে ভেড়ায় লখনৌ সুপার জায়ান্টস। যদিও এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি ভারতীয় দলে সুযোগ পাননি লোকেশ রাহুলের জন্য। তবুও মৃত্যুর মুখ থেকে ফিরে এসে এত সব অর্জন, টানা দুইটা আইসিসি ইভেন্টের শিরোপা জয়, কি অবিশ্বাস্য, কি দুর্দান্ত কামব্যাক। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্কোয়াডে থেকেও ম্যাচ না খেলতে পারা ঋষভের জয়গান যেন এখানেই থামছে না। ক্রিকেটের অস্কার খ্যাত লরিয়াসের স্পোর্টস ক্যাটাগরিতেও এবার মনোনীত হয়েছেন এই তারকা batter. Laureus world sports award 2025-এ comeback of the year বিভাগে মনোনীত হয়েছেন ভারতীয় উইকেট কিপার এই ব্যাটার। বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে এই সম্মানীয় পুরস্কারের জন্য মনোনীত হয়েছে তার নাম। এর আগে এই পুরস্কার জিতেছিলেন ভারতেরই কিংবদন্তি সচিন রমেশ টেন্ডুলকার। 2011 বিশ্বকাপ জয়ের পর ক্রিকেট সমর্থকদের ভোটে লরিয়াস স্পোর্টিং মোমেন্ট পুরস্কার পেয়েছিলেন সচিন। মৃত্যুর কোল থেকে বেঁচে ফিরে ঋষভ তো বলেছিলেনই, প্রথমবারের মতো মনে হয়েছিল যেন আমার সময় এই পৃথিবীতে ফুরিয়ে গেছে। আমি সত্যিই ভাগ্যবান ছিলাম, কারণ পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত। দুর্ঘটনার পরও আমি বেঁচে ছিলাম, যা এক বড় আশীর্বাদ। ডাক্তাররা বলেছিলেন সম্পূর্ণ সুস্থ হতে সময় লাগবে। আমি কৃতজ্ঞ যে জীবন আমাকে দ্বিতীয় সুযোগ দিয়েছে, কারণ এমন সুযোগ সবাই পায় না।
এবার দেখার পালা দ্বিতীয় ভারতীয় হিসেবে লরিয়াসের কোনো অ্যাওয়ার্ড জিততে পারে কিনা ঋষভ পন্থ। মৃত্যুর মুখ থেকে ফিরে এসে টেস্টে রাজস্বিক কামব্যাক কিংবা আইপিএলের ইতিহাসের সর্বোচ্চ দামি ক্রিকেটার, টানা দুইটা আইসিসি ইভেন্টের শিরোপাজয়ী পান্তের সামনে এবার সুযোগ লরিয়াসের থেকেও সেরা কামব্যাকের পুরস্কার জয়ের। জীবন তো এমনই, যা নাটকের চেয়েও বৈচিত্র্যময়। Najmus Sakib, on field.